দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা রয়েছি পঞ্চগড়ের ঝলইহাটে। তো আমরা দেখছি আমাদের হৃদয়ে রবিউল ইসলাম হৃদয় ভাই কিছু মাল কিনছেন। ওনার মালের রেটটা আমরা জানানোর চেষ্টা করব। বর্তমান কী রেটে কিনে উনি আজকে ঢাকার এক ভাইয়ের কাছে উনি এক গাড়ি মাল বেচেছেন এবং নিয়মিত উনি বিভিন্ন জায়গায় মাল পাঠাচ্ছেন। তো আমরা জানবো বর্তমান বাজারটা কি গেল এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। দর্শক, এখান থেকে নিয়ে উনি ওনার গুদামে নিয়ে যাচ্ছে। গুদামে এখান থেকে প্যাকেট করা হয়, পরবর্তীতে গুদামে একদম সম্পূর্ণ গাড়িটা ওইখানেই লোড করা হচ্ছে, যা রজলি বাজারে এখানে পঞ্চগড়ে। দর্শক, বর্তমান কারেন্ট মরিচটি একটু দাম বেশি। কারেন্ট মরিচটি ৯,৫০০ টাকা থেকে ৯,৫০০ টাকা থেকে ১০,০০০ টাকার মধ্যে কারেন্টটি। পাশাপাশি ছেঁকা এবং জিরা মরিচ রয়েছে এই হাটগুলোতে। ছেঁকা মরিচটি হৃদয় কিনছেন ৭,২০০ টাকা থেকে ৫০০ টাকার ভিতরে ছেঁকা মরিচ, এবং জিরা মরিচটি কিনছেন ৯,০০০ থেকে ৯,৪০০ হৃদয়ে কিনছেন। এবং এইভাবে সে দূর দূরান্তের পার্টিগুলোকে পাঠাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি গাড়িটি লোড হচ্ছে। সেই গাড়িটি ওনার গুদামেই, ওনার যে গুডান রয়েছে এই গুডানে লোড হচ্ছে প্যাকেট করে, মেসার্স ধ্রুবতারা বাণিজ্যালয়। আপনারা দেখছেন এই যে তার গদিঘরের যে মূল ব্যানারটি রয়েছে, মেসার্স ধ্রুবতারা বাণিজ্যালয়। দর্শক, রবিউল ইসলাম হৃদয় প্রতিনিয়ত বিভিন্ন ক্রেতাদের, বিক্রেতা ক্রেতাদেরকে মরিচ পাঠাচ্ছেন। এক বস্তা হলেও সে কন্ডিশনের মাল দিচ্ছে। যারা কন্ডিশনে চাচ্ছে, ছোট ছোট দোকানদার বা ব্যবসায়ী, তাদেরকে এক বস্তা হলেও কন্ডিশনের পাঠাচ্ছেন। আপনারা চাইলে, আপনারও তো যদি প্রয়োজন হয় বাজার মোতাবেক তার কাছ থেকে নিতে পারেন। পার কেজিতে 2 টাকা কমিশন, অথবা তারা দাম কাটে নেয় অনেকে, আপনারাও তাদের মতো করে নিতে পারেন। পার কেজিতে 2 টাকা অথবা দাম কাটে নিতে পারেন যে এই রেটে আমাকে মাল দিতে পারবে কিনা। সব ধরনের মরিচ পঞ্চগড়ে পাওয়া যাচ্ছে এবং তারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল দিচ্ছেন, পৌঁছানোর পর টাকা দিচ্ছে। এভাবে আপনারা করলে করতে পারেন ব্যবসা। ছেলেটা অসংখ্য ভালো ছেলে। আমি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওর আপডেটগুলো দিয়ে থাকি, কোন বাজারে কোথায় কেমন বাজার চলতেছে। যেসব রবিউল ইসলাম হৃদয়, আপনারা ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ, প্রতারণার খপ্পরে পড়বেন না। আমি প্রতিনিয়ত চেষ্টা করতেছি আপনাদেরকে বাজারের আপডেটগুলো জানানোর। এই সেই তার গুড়ান ঘর প্লাস পাশেই তার অফিস। এটা মূলত ফুটকিবাড়ি যে হাটটি রয়েছে, ফুটকিবাড়ি হাটে প্রবেশ করার পূর্বেই তার গদিঘর।
দর্শক, আপনাদের নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার। আমি অনেক ব্যাপারীর নাম্বার দিছি, আপনারা দেখে শুনে বুঝে যেটা ভালো মনে করেন, আপনাদের জন্য যেটা ভালো মনে করেন এই পার্টির সাথে যোগাযোগ করে আপনারা মাল নেবেন, অথবা নিজেরাই হাটে এসে যোগাযোগ করে মাল নিতে পারেন। ইনশাল্লাহ কেউ প্রতারণা হবেন না। পার কেজিতে 2 টাকা কমিশন দিয়ে মাল কিনতে হবে, এটা হাটের নিয়ম বা হাটের সিস্টেম। তো আপনাদের সকলের নিমন্ত্রণ রইল পঞ্চগড়ে আসার, আর আমাদের জন্য দোয়া করবেন, প্রতিদিনের বাজারটির জন্য আপডেটটি জানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।